আসসালামু আলাইকুম। আজকে ছাদ বাগানে চলে এসেছি তিন ফল গাছের কাছে। 30শে রমজান, আগামীকাল ঈদ। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। দোয়া করি সকলে সুস্থ এবং সুন্দরভাবে ঈদ পালন করেন এবং সকলে আমার জন্য দোয়া করবেন। তো আজ যে জন্য ভিডিওটি করা সেটা হচ্ছে তিন ফলের ভিডিওটা করছি। আমার তিন ফল গাছ যেই অংশ, ছাদের যে অংশটা লাগানো সেখানে ফুল নেট দিয়ে ঘেরা আছে, দেখেন পুরো নেট দিয়ে ঘেরা, কয়েক জায়গায় অল্প ফাঁকা আছে। আর এই জন্যই ঘেরা যে আসলে এই ফলটি অনেক সুস্বাদু, অনেক টেস্টি একটা ফল। আর এখন ফলটা যে এত পরিমাণে মিষ্টি হয়েছে, তো আলহামদুলিল্লাহ, মানে বলার অপেক্ষা রাখে না, মানে কি কি মিষ্টি। যাদের যাদের খাইয়েছি ইনশাল্লাহ তারা তো জানেন, আর যারা এখনও খেতে পারেনি, যারা দূরে আছেন তাদের তো কিছুই করার নাই, তাদের জন্যই বলা। আসলে ফলটি অনেক সুস্বাদু, অনেক টেস্টি একটি ফল। গাছে যদি এখন আবার নতুন করে ফল আসছে সব গাছগুলোতে, তো এখন ফলগুলো অত্যধিক মিষ্টি। তো এই এত মিষ্টি, দেখেন পাখিরা তাদের জীবনের রিস্ক নিয়ে চলে আসছে ফল খাইতে, ফল খাচ্ছে প্রত্যেকদিন একটি দুইটি করে ফল খাচ্ছে। খায় তো কম, তার থেকে নষ্ট করে বেশি। একটি ফল পুরো পরিপূর্ণভাবে খাইলেই হয়, কিন্তু তা তো করছে না, তারা হচ্ছে নষ্ট করছে ফল। আমি সঙ্গে আর এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার গাছগুলোতে বেশ খুব অল্প পরিমাণ কুড়ি ছিল, আসলে কি কারণে ছিল সেটা বলেছিলাম। তো আমি গাছকে পর্যাপ্ত খাবার দেয়াই আলহামদুলিল্লাহ প্রত্যেকটি গাছে দেখেন আবার কুড়ি, আবার সেই গুটি আসা শুরু হয়ে গিয়েছে ডুমুরের। প্রত্যেকটি গাছে প্রত্যেকটা ডগায় গুটি আসছে, দেখেন প্রত্যেকটা। আমি র্যান্ডমলি দেখাচ্ছি আপনাদের, এই যে এইগুলো দেখেন, এই যে ছোটো ছোটো যেগুলো দেখছেন এগুলাই হচ্ছে ফল আসছে। তো আলহামদুলিল্লাহ আমি বলেছিলাম যে তিন ফল গাছ যদি কেউ বাণিজ্যিকভাবে করতে চান করতে পারেন, তবে তাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বাজারজাতকরণ। তার যদি পর্যাপ্ত, আপনার যদি পর্যাপ্ত বাজার আপনার নলেজে থাকে যে আপনি বিক্রি করতে পারবেন, এই জ্ঞানটুকু যদি আপনার থাকে তাহলে, বা এই ধারণা থাকে যে আপনি বিক্রি করবেন বা সেই স্কোপটা আপনার আছে, তাহলে আপনি তিন ফল করতে পারেন। আদারওয়াইজ আপনি আমার মতো ছোটোখাটো বাগান করতে পারেন, যেখান থেকে কিছু ফল বাইরের লোকে আমার অর্ডার করে, কিন্তু আসলে তিন ফলটা তো সবসময় বাইরে পাঠানো সম্ভব না, কারণ এই ফলটি দ্রুত পচনশীল একটি ফল। দুই থেকে 3 দিনের বেশি এই ফলটাকে রাখা যায় না। তো আপনি পাঠাবেন কীভাবে? আসলে আমার কাছে অনেকেই ফোন দেয় ভাই ফলের জন্য, তো আমি সবাইকেই বলেছি যে ভাই ফল তো আছে, পাঠাতেও পারবো, বাট আপনি খেতে পারবেন না, কারণ ফলটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখন চারা, অনেকে চারার জন্য বলছে, তো আলহামদুলিল্লাহ অনেকেই বলছে যে চারা নিবে, ঈদের পর চারা নিবে। তো আমার কাছে তিনের চারা আছে, ইনশাল্লাহ আমি চারা দিতে পারবো। যদি তিনের চারা কারোর লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিচে আমার ডিসক্রিপশনে আমার যোগাযোগের ঠিকানা অথবা ঠিকানা এবং মোবাইল নাম্বার দুটাই দিয়ে থাকবে, আপনারা সরাসরি এসেও নিতে পারেন। যারা যশোরে আছেন তারা সরাসরি এসেই নিতে পারবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও অগ্রিম ঈদ মুবারক। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি তাদেরকে বিশেষ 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 অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইবটা করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।